ভারতীয় অবসরপ্রাপ্ত সেনা কর্নেল অজয় কুমার রায়না সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক নেতা হাসনাত আব্দুল্লাহকে প্রকাশ্যে হুমকি দিয়ে দুই দেশের কূটনৈতিক সম্পর্কে নতুন উত্তেজনা সৃষ্টি করেছে, যা ভারতের অভ্যন্তরীণ আচরণের সমালোচনাকে তীব্রতর করেছে এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ উঠেছে। এই ঘটনা ঘটেছে 16 ডিসেম্বর 2025 সকালে, যখন কর্নেল রায়না টুইটার এক্স অ্যাকাউন্টে হাসনাতের ভিডিও কোট করে লিখেছেন, "He is the next after Hadi." এবং অন্য আরেকটা পোস্টে তিনি লিখেছেন, "Neck no head, silence him first." এবং তারপর তিনি আননোন হ্যাশট্যাগ ব্যবহার করে হাদিকে যেই ব্যক্তি শুট করেছে তাকে মেনশন করেছে, যা সরাসরি সন্ত্রাসবাদী ভাষা হিসেবে দেখা হচ্ছে। হাসনাত আবদুল্লাহ বাংলাদেশের ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি এর নেতা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মুখপাত্র। 15 ডিসেম্বর 2025-এ ঢাকায় এক সভায় ভারত বাংলাদেশকে অস্থির করার প্রতিক্রিয়ায় তিনি বলেন, উত্তর পূর্ব ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলোকে বিচ্ছিন্ন করার হুমকি দেন, যার ফলে ভারত 17 ডিসেম্বর 2025-এ বাংলাদেশের হাই কমিশনারকে সমন করে এবং আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কড়া প্রতিক্রিয়া জানান। কর্নেল অজয় কুমারের এই হুমকির প্রাসঙ্গে হাদি বলতে বাংলাদেশের রাজনৈতিক অ্যাক্টিভিস্ট Sharif ওসমান হাদিকে বোঝানো হয়েছে, যার উপর 12 ডিসেম্বর 2025-এ ঢাকায় মসজিদ থেকে বের হওয়ার সময় অজ্ঞাত দাঁড়ি গুলি করে, যাতে তার মাথা, বুক এবং পায়ে আঘাত লাগে এবং তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হয়। অভিযুক্তের মধ্যে প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদ এবং মোহাম্মদ আলমগীর শেখ ভারতে পালিয়ে গেছেন বলে কিছু রিপোর্ট থেকে জানা যায়, যার ফলে বাংলাদেশ ভারতীয় হাই কমিশনারকে সমন করে এবং ভারতকে অভিযোগ করে যে তারা অপরাধীদের আশ্রয় দিয়ে অস্থিরতা সৃষ্টি করছে। এছাড়াও কর্নেল রায়না 16 ডিসেম্বর 2025 কলকাতা নাইট রাইডার্স KKR এর বাংলাদেশি ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে আইপিএল 2026 নিলামে 9 কোটি 20 লাখ রুপিতে কেনার জন্য কলকাতা নাইট রাইডার্সকে লজ্জাজনক বলে কটাক্ষ করেছেন, যা খেলাধুলার অরাজনৈতিক চরিত্রকে রাজনীতিকরণ করে এবং তার সংকীর্ণ মানসিকতা প্রকাশ করে। এই ঘটনা প্রসঙ্গে ভারতের ভূমিকা সমালোচনা করার যোগ্য, কারণ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি মানবতা বিরোধী অপরাধে 17 নভেম্বর 2025 মৃত্যুদণ্ডপ্রাপ্ত হয়েছে, 5 আগস্ট 2024 থেকে ভারতে আশ্রয় নিয়েছেন এবং বাংলাদেশের এক্সট্রাডিশন অনুরোধ সত্ত্বেও ভারত তাকে ফেরত দেয়নি, যা আন্তর্জাতিক এক্সট্রাডিশন চুক্তি লঙ্ঘন করে এবং দক্ষিণ এশিয়ায় অস্থিরতা বাড়ায়। পরিশেষে একটা কথাই বলবো, উস্কানি বা হুমকির জবাব সহিংসতা দিয়ে নয়, বরং যুক্তি, তথ্য এবং সত্য দিয়ে দেওয়াটাই হলো সভ্য জাতির পরিচয়। আমরা প্রতিবেশী হিসেবে সম্মান, সমমর্যাদায় বিশ্বাসী, কিন্তু সেটি হতে হবে ন্যায়ের ভিত্তিতে। কাঁটাতারের বেড়া বা বন্দুকের নলের চাইতেও কূটনৈতিক শিষ্টাচার সুস্থ সম্পর্কের মূল চাবিকাঠি। আজকের এই তথ্যগুলো যদি আপনার কাছে যৌক্তিক মনে হয়, তবে ভিডিওটি শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। সচেতনতাই আমাদের সবচেয়ে বড় শক্তি। পরবর্তী ভিডিওটি দেখতে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।